বনফুলের ব্যঙ্গ কবিতা 'শকুনি'। বসে আছে যত লুব্ধ শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। কৃষক বসিয়া চাহিছে আশায়, নদীতে কখন পড়িবে চড়া। নদীর পাঁজর বাহির হইবে, পড়িবে পলি, উঠিবে চাষার অনেক আশার ফসল ফলি। ভাবিছে রাঁধুনি কাঁচা কাঠগুলা উঠিলে জ্বলি, পেঁয়াজ কলি কুটিয়া ভাজিবে পেঁয়াজি বড়া। বসে আছে যত ক্ষুব্ধ শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। ভাবে ডাক্তার অসুখে মানুষ পড়িবে কবে, উকিল ভাবিছে কাছারির বেলা কখন হবে। অলি কি আসিবে? ফুলেরা ভাবিছে মাটির টবে, গণিকা সবে ভাবিছে কখন নড়িবে কড়া। উড়িয়া উড়িয়া ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। রঙে ও ঢঙেতে ঢলিয়া পড়িছে প্রবীণা বুড়ি, মদের দোকানে গান্ধীর ছবি টাঙায় সুড়ি। আধপেটা খেয়ে দিন কাটে যার, চিবায় মুড়ি মুড়ি ও গুড়ি, চকচকে তার চূড়া ও ধড়া। মুখে মৃদু হাসি ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। ভুলাতে পাঠক লেখক বসিয়া লিখিছে যা তা, স্নেহ ক্ষুধাতুর জননী চিবায় ছেলের মাথা। দয়ালু জনের ভিজাইতে হায় নয়ন পাতা, চাঁদার খাতা। ভিখারি আসিয়া কাটিছে ছড়া। কাঁদিয়া কাঁদিয়া ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। হাসে বড়বাবু হেরি কেরানির প্রতিভা জ্যোতি, আপিসে কলম নাপিসে তাহার কোথায় গতি। ঘরে ও বাহিরে কুমারী খুঁজিছে আবেগে অতি, শাসালো পতি শ্বাস দেখে চাই প্রেমেতে পড়া। কটাক্ষ হানি ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। অন্যায় যাহা সপক্ষে তারই লড়িছে বীর, শোণিতের স্রোতে ভেসে গেল কত উচ্চ শির, কত অর্জুনে ভুলাইল কত উর্বশীর নয়ননীর, হইল শেষটা গহনা গড়া। ছন্দে ও গীতে গাহিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। দর্জির মতো বসে আছে কবি কাব্যকলে, ফরমাস মতো কবিতা ফতুয়া বানায় চলে। শিল্পীর সেরা ভিড়িছে কুম্ভকারের দলে, আর্টের ছলে মূর্তি ফেলিয়া গড়িছে ঘোড়া। গুমরি গুমরি ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা।
পাণ্ডা পুরুত কাটিয়া তিলক রেখেছে টিকি, সিনেমা দেখায় যুবক যুবতী মাউস মিকি। দালাল বলিছে, বলুন না স্যার আনিব কি কি, পাই না ঠিকই একসাথে সব টনক নড়া। ঝরিতেছে লালা, ভাবিছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। মহাজন বসে সুদের হিসাব কষিছে রোজ, গুরুদেব কন ভগবান পাবি চোখটা বোঝ। ইয়ার বলিছে, চিতপুরে আজ জমিবে ভোজ, নে অটো রোজ, ফুলের মালাটা গলাতে জড়া। উদ্গ্রীব হয়ে রয়েছে শকুনি, ভাগাড়ে কখন পড়িবে মরা। হস্তলিখন বিচার করিছে গণৎকার, টং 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 উঠিছে টাকার টনৎকার। সমরাঙ্গনে বাজিছে অসির ঝনৎকার, চমৎকার। সবারই গলায় ফাঁসির দড়া। অট্ট হাসিয়া কহে মহাকাল, সবাই শকুনি, সবাই মরা।